আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি সিটি মেডিকেল স্টোরের একজন ওনার। আমি দীর্ঘদিন যাবৎ মেডিসিন পেশায় কর্মরত আছি। এটা আমারই ফার্মেসি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি সিরাপ নিয়ে আলোচনা করব। সিরাপটার নাম হচ্ছে আমলা। এটা প্রায় অনেক লোকই চেনে, এই সিরাপটা সম্পর্কে জানে। এটা খেলে আমাদের শরীরে কি কি উপকার এবং অপকার হয় আমি তা আপনাদের সঙ্গে আজ আলোচনা করব। আমলা সিরাপটা মূলত স্টেরয়েড যুক্ত একটি মেডিসিন। এটা আমাদের শরীরকে এমনভাবে তৈরি করে যেটা মানুষ কিছুদিন পর বুঝতে পারে যে না, আমি অনেক মোটা হচ্ছি, আমার খাওয়ার চাহিদা দ্বিগুণ বেড়েছে, কিন্তু এটা আদে শরীরের জন্য ক্ষতিকর। এই সিরাপে এক ধরনের স্টেরয়েড জাতীয় কেমিক্যাল থাকে, যার ফলে আমরা খাওয়া দাওয়া যে পরিমাণে আগে খেতাম তার থেকেও বেশি খাই যখন আমরা এই আমলা সিরাপটি সেবন করি। স্টেরয়েডের কাজ হচ্ছে আমাদের শরীরে পানি প্রবেশ করানো। স্টেরয়েড অতিরিক্ত খাওয়ার ফলে আমাদের শরীরে পানি জমে এবং আমরা তখন মনে করি যে আমরা মোটা হচ্ছি। এবং স্টেরয়েডের আরেকটা ক্ষতিকর দিক হচ্ছে এটা আমাদের খাবারের চাহিদাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়, যার ফলে আমরা সাধারণ মানুষ ভাবি যে এই সিরাপটা আমাদের জন্য ভালো এবং এটি খেলে আমরা অনেক উপকার পাই। তবে আদৌ এগুলো সিরাপ খাওয়া ঠিক নয়, এগুলো আপনাদের শরীরকে তিলে তিলে ধ্বংস করবে। তো আমাদের বা আমরা যারা আছি, আমরা সাধারণ মানুষকে সতর্ক করব, তাদেরকে বুঝাবো যে এই ধরনের ঔষধ না খাওয়ার জন্য। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। কেটে দেন।